আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম যে বইটি, সে বইটির নাম হচ্ছে কিতাবুল ফেরাওয়ানা, মানে কিতাবুল ফেরাউনা যে কিতাবটি, এই বইটি। তো কিতাবুল ফেরাউনা বইটি খুবই মানে জনপ্রিয় একটি বই, মানে জনপ্রিয় পেয়েছে এবং এটি অনেকেই দেখেছেন, এটা কিন্তু অরিজিনাল বই দেখেছেন। তাই আজকে আপনাদের মাঝে আমরা যে কিতাব নিয়ে আসছি এটা হচ্ছে পিডিএফ, কিতাবুল ফেরাউনা পিডিএফ। আর বলতে গেলে এটি খুবই দামি একটি বই। আপনার সম্ভবত এটা চন্দন কাঠ বা কি একটা কাঠ, আমি সম্ভবত মনে পড়তেছে না, কি একটা কাঠের মানে গাছের বা গাছ বা কাঠ, কাঠ দিয়ে মানে গাছ দিয়ে গাছের এদিক খাত মানে কাগজটা তৈরি করা হয়, সেই কাগজেই কিন্তু এই বইটি ছাপানো হয়েছে। আর এখানে আমি যদি দেখা দিতে যাই, যেটা হচ্ছে বইটির মূল্য, বইটির মূল্য বাংলাদেশি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ইন্ডিয়াতে হচ্ছে চব্বিশ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা, আর ডলার ইউএস ডলারেতে হচ্ছে দুশো সাত পঞ্চাশ ডলার, ঠিক আছে, মূল্য। তো আমি নিচের দিকে যাচ্ছি, এটার ভিতরে যে কাজ আছে এটা সূচিপত্র অনেক বড়, তাই আমি আপনাদেরকে সূচিপত্র দেখাবো না, সম্পূর্ণ বই আছে উনিশশো সাতত্রিশ পৃষ্ঠার সম্পূর্ণ এই কিতাবটি আমার কাছে আছে, যেটা পিডিএফ আকারে আছে, ঠিক আছে। তো এটি আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, কিতাবুল ফেরাউনা। আর এটার ভিতরে যে কাজগুলো আছে সব ভয়ঙ্কর কাজ, এবং এটা সূচিপত্র আছে, দেখেন সূচিপত্রগুলো, সূচিপত্রগুলো পার হয়ে যায়। আমি একটু আপনাদেরকে মূল যে কাজগুলো আছে কাজগুলো দেখাই, হ্যাঁ, নিচের দিকে যাই। আচ্ছা, এই যে কাজের এই সূচিপত্র এখান থেকে শেষ, ঠিক আছে, এখান থেকে কাজ শুরু হয়। যেমন ধরেন এখানে স্ত্রীকে হাজির করার তদবির, এর নিচে নকশা আছে, ঠিক আছে। একটি এরকম ছবি দেখবেন, এই ছবির নিচে নকশা এবং নিয়ম কানুন দেওয়া থাকে আছে প্রতি ইয়াতে, যে যে কাউকে মহব্বত উপস্থিত করিবার তদবির, ঠিক আছে। এই যে নিচে নকশা দেওয়া আছে, এই নকশা দিয়ে কাজ করতে হবে। তারপরে যদি বলতে দুই সালের মধ্যে ফরক দেওয়া, এই যে দেখেন। আচ্ছা, আমি একটু মাঝখানের কাজগুলো দেখাই, সম্পূর্ণ বইয়ের নকশা। এখন আপনি এগুলো শেষ করতে পারেন না, অনেক পৃষ্ঠা তো, বুঝছেন, অনেক পৃষ্ঠা এই জন্য। যেমন ধরেন এখানে প্রত্যেক প্রত্যেক প্রকার শান্তি নকশা দেওয়া, দোকানে বেশি বিক্রি হওয়ার তদবির, এই যে নকশা দেওয়া। তারপরে হচ্ছে যে শয়তানের যে শয়তান দ্বারা এই শত্রুকে কষ্ট দেওয়া, হ্যাঁ, তারপরে শয়তান দ্বারা এই শত্রুকে কষ্ট দেওয়া, মনে এটার ভিতরে এমন কোনো কাজ নাই নেই, ঠিক আছে, অনেক কাজ। শত্রুর দ্বারা শয়তান দ্বারা শত্রুকে কষ্ট দেওয়ার তদবির বা নকশা, হ্যাঁ। তারপরে যদি নিচের দিকে যাই, আর একটা কথা বলি, আমি কিন্তু আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি আর বলে দিচ্ছি, ঠিক আছে? এখানে এমন যে বিষয় না যে যেহেতু আমি এটা বিক্রি করবো সেক্ষেত্রে আপনাদেরকে আমি ওইভাবে দিতে পারবো না, মানে নিয়মকানুন দেখাইতে পারবো না, হয়তো বা নকশা দেখাবো, নিয়মকানুন দেখাইতে পারবো না, হয়তো আবার দেখা গেছে নিয়মকানুন দেখাবো, নকশা দেখাইতে পারবো না, ঠিক আছে? এইভাবে যেহেতু এটা বিক্রি করবো, যদি আমি সম্পূর্ণ সব কিছু দেখিয়ে দেখিয়েই দিতে তাহলে তো আর বিক্রি করা হইলো না, হলো না, এটা ফ্রিতে দেওয়া হইলো, তাই না? তো এইটাই। তো এখানে দেখেন সকল প্রকার দুশ্চিন্তা দুষ্টি থেকে মুক্তি পাওয়ার তদবির, এই যে নকশা এটা, ঠিক আছে? নকশা এটা নিয়ম উপরে আছে। তারপরে মহব্বত বৃদ্ধি হওয়ার, তারপরে নিচের দিকে যাই, এই দেখেন অনেক পাওয়ারফুল পাওয়ারফুল কাজ আছে এটার ভিতরে, ঠিক আছে? তো যাদের লাগবে তারা যোগাযোগ করবেন আমার ইমো হোয়াটসঅ্যাপে। আমার imo WhatsApp number zero one eight seven double two five three double seven one, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যাদের লাগবে যোগাযোগ করবেন। আমি সম্পূর্ণ ক্লিয়ার, বইটা একদম পানির মতো ক্লিয়ার, একদম ক্লিয়ার আছে, ঠিক আছে? যাদের লাগবে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই দেখেন, আর এটি হচ্ছে কিতাবুল ফেরাউনা উনিশশো সাতত্রিশ পৃষ্ঠার, ঠিক আছে? সম্পূর্ণ ক্লিয়ার, এক সিরিয়াল বাই সিরিয়াল পৃষ্ঠা দেওয়া আছে, যাদের লাগবে নিতে পারেন, ঠিক আছে? অনেক কাজ আছে, তাই এই মানে সম্পূর্ণ বই দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার। এই দেখেন, এই যে দেখেন নকশা, নকশার কাজগুলো, এই যে দেখেন নকশার কাজগুলো, এই যে দেখেন, ঠিক আছে? তো যার লাগবে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে। আর যাদের এটি প্রয়োজন তারা যোগাযোগ করবেন, ঠিক আছে? এটির একটা লাইভ ভিডিও আমি করছি, লাইভ ভিডিও দেখতে পারেন, ওটাতে সম্পূর্ণ বই ভালোভাবে সূচিপত্র সব দেওয়া আছে, ভিডিওটা দেখতে পারেন, ঠিক আছে? আর এটা, এটা যাদের লাগবে এটা যোগাযোগ নিতে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।